বলো welcome to my new blog.
Welcome to my new vlog.
নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি আপনাদের কাছে। কেমন আছেন সবাই? আজকে জানেন আমার রিয়াংশী কোথায় যাচ্ছে? দুদুনের সাথে আর মায়ের সাথে বেড়াতে যাচ্ছে। আমাদের বাড়ির পাশে একটা মহাদেবের মন্দির আছে, খুবই প্রসিদ্ধ নামকরা মন্দির। আজকে আমরা সবাই মিলে সেখানে পুজো করতে যাচ্ছি। এই দেখুন আমরা চলে এসেছি মন্দিরে। খুবই জাগ্রত এখানকার ঠাকুর। মন্দিরের ভেতরটা এত সুন্দর লাগছে না, খুব শান্ত স্নিগ্ধ পরিবেশ। ধূপ জ্বলছে, প্রদীপ জ্বলছে, চারিদিক তো ধূপের গন্ধে মৌ মৌ করছে। এই মাত্র পুজো শুরু হলো। বহুত মানুষজন এসেছে আজকে পুজো দিতে। প্রত্যেক সোমবার এই মন্দিরে মহাদেবের পুজো হয়। এই রকম করেই ধুমধাম করেই পুজো হয়। অনেক মানুষজন আসে পুজো দিতে। শিবরাত্রিতে তো খুব সুন্দর লাগে, চারিদিক মানুষজন আসে, পুজো হয়।
পুষ্পাঞ্জলি।
আমাদের পুজো হচ্ছে, সবাই একে একে মহাদেবের মাথায় জল ঢালছে, পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে। রিয়াংশী মনে মনে একটাই বলছে, Om namah shivaya. আমি বারবার বলতে বলছি, ও তাই বারবার বলে যাচ্ছে। আজকে অনেক পরিচিত মানুষের সাথে আমার দেখা হলো। সেই ছোট্টবেলায় যখন আসতাম সেই কাকিমাদের সাথে আজ দেখা হলো।
পূর্বক শ্রী শ্রী শিব পূজা কর্মাং করিষ্যং জাগ্রত দূরম দ্বৈতি তদুসুপ্ত। ওম শ্রী শ্রী শিব পূজা কর্ম জাগ্রত দূরম দ্বৈতি তদুসুপ্তস্য তদৈব দূরং মম জ্যোতিষং জ্যোতিরেকং তন্মে শিব শান্তি শান্তি।
আমাদের পুজো সম্পন্ন হলো। মহাদেবের কাছে আশীর্বাদ নিলাম, খুব ভালো লাগলো এবং প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপর প্রসাদ নিয়ে বাড়ি যাওয়ার পালা। বাড়ি গিয়ে প্রসাদ খাবো, তারপরে সমস্ত কাজ হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো।